Ray&Martin 6060 class 12 তড়িৎচুম্বকীয় আবেশ অধ্যায়ের একটি এমসিকিউ। 10 সেমি ব্যাসার্ধের একটি বৃত্তাকার কুণ্ডলীর ক্ষেত্র ভেক্টর হল এস ভেক্টর সমান 0.6 I cap plus 0.8 j cap metre square, যেখানে এস হল কুণ্ডলীর ক্ষেত্রফল। কুণ্ডলীটিকে B vector is equal to 1.0 I cap plus 0.5 j cap milli tesla চৌম্বক ক্ষেত্রে রাখা হলো এমনভাবে যে এস ও বি ভেক্টর পরস্পর সমান্তরাল থাকে। কুণ্ডলীর সাথে জড়িত চৌম্বক ফ্লাক্স হবে option A 0.314 microweber, option B 3.14 microweber, option C 31.4 microweber, option D 1.256 microweber. বৃত্তাকার কুণ্ডলীর ব্যাসার্ধ আর সমান দেওয়া আছে 10 সেমি সমান 0.1 মিটার। অতএব বৃত্তাকার কুণ্ডলীর ক্ষেত্রফলের মান এ সমান পাই আর স্কোয়ার সমান পাই ইন্টু 0.1 স্কোয়ার, পাইয়ের মান 3.14 বসাই, তাহলে ক্ষেত্রফলের মান হয় 3.14 ইন্টু 0.01 মিটার স্কোয়ার। ক্ষেত্র ভেক্টরের অভিমুখে একক ভেক্টর দেওয়া আছে এস ভেক্টর সমান 0.6 I cap plus 0.8 j cap. সুতরাং ক্ষেত্র ভেক্টরটি হবে এ ভেক্টর সমান ক্ষেত্রফলের মান ইন্টু ওই দিক বরাবর একক ভেক্টর, অর্থাৎ এ ইন্টু এস ভেক্টর। ক্ষেত্রফল এর পরিবর্তে 3.14 ইন্টু 0.01 এবং এস ভেক্টরের পরিবর্তে 0.6 I cap plus 0.8 j cap বসিয়ে পাই এ ভেক্টর সমান 3.14 into 10⁻² into 0.6 I cap plus 0.8 j cap metre square. চৌম্বক ক্ষেত্র ভেক্টরটি দেওয়া আছে 1.0 I cap plus 0.5 j cap milli tesla সমান 1.0 I cap plus 0.5 j cap into 10⁻³ tesla. অতএব কুণ্ডলীর সাথে জড়িত ফ্লাক্স হবে ফাই সমান বি ডট এ। বির পরিবর্তে 1.0 I cap plus 0.5 j cap into 10⁻³ এবং এর পরিবর্তে 3.14 into 10⁻² into 0.6 I cap plus 0.8 j cap বসাই, বসিয়ে ডট প্রোডাক্ট করলে ফাইয়ের মান হয় 3.14 into 10⁻⁵ weber সমান 31.4 into 10⁻⁶ weber সমান 31.4 মাইক্রোওয়েবার। সুতরাং সঠিক উত্তরটি হবে 31.4 মাইক্রোওয়েবার। সঠিক উত্তরটি হবে অপশান সি।